রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মরিয়াও গেছেন আল্লাহ, ও আল্লাহ যাদের মা বাবা মাফ করো, মাফ করো আল্লাহ কবরের আযাব। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, আল্লাহ যে জায়গায় সেই জায়গার বান্ধব নবী মুস্তাফা। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, দুলারামপুর দক্ষিণ পাড়া আয় আল্লাহ জামে মসজিদের উদ্যোগে ও যুব সমাজের উদ্যোগে আজকের মাহফিল। আল্লাহ আজকের মাহফিলে তারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, পরামর্শ দিয়া আল্লাহ সেই যেভাবে সাহায্যের হাত বাড়াইয়া দিয়েছেন গো আল্লাহ, আল্লাহ আপনি তাদের দানকে কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ এই দানের উসিলায় লক্ষ লক্ষ টাকার মালিক বানাইয়া দেন। আল্লাহ কিয়ামতের ময়দান নাজাতের ফয়সালা বানাইয়া দেন গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে মনে এখানে অনেকে আব্বা জান কবরে চলে গেছে, আম্মা জান কবরে চলে গেছে। আল্লাহ এক ভাই তিনি মাইকের মাইক দিয়েছেন, আরেক ভাই তিনি প্যান্ডেল দিয়েছেন, আরেক ভাই পোস্টার দিয়েছেন, আরেক ভাই তাবারুকের জন্য চাল দিয়েছেন, আরেক ভাই ডাইল দিয়েছেন, আরেক ভাই সকল মশলা দিয়েছেন, আরেক ভাই লাকড়ি দিয়েছেন। আল্লাহ আপনি সকলের দানকে কবুল কইরা নিন গো আল্লাহ। এই দানের উসিলায় লক্ষ লক্ষ টাকার মালিক বানাইয়া দেন। আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানাইয়া দেন। আল্লাহ এখানে তিন শ্রেণীর মানুষ আছে। আল্লাহ প্রথমত এক শ্রেণীর মানুষ আছে যাদের মা নাই, মা ডাক দেন না মা, ডাক দেন মা, মা, মা। আল্লাহ এখানে দ্বিতীয় শ্রেণীর লোক আছে যাদের বাবা নাই, বাবা কবরে চলে গেছে। আল্লাহ তিন নম্বর শ্রেণী আল্লাহ যাদের মাও নাই বাবাও নাই কবরে চলে গেছে, আব্বা আম্মা শুইছেন যারো আল্লাহ কবরে, মাফ কইরা দেন দয়াল নবীর খাতির। কত মায়া করছে না আম্মা আমরা রে, আজকে বুঝি শুইয়া রইছে কবর। মাফ যদি না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার ধারে। আল্লাহ এই মাহফিল আয়োজন করিয়া আয়োজন করতে গিয়ে যারা পরিশ্রম করেছেন গো আল্লাহ, আল্লাহ আপনি সকলের পরিশ্রমকে কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ বিশেষ করে মসজিদের সম্মানিত ইমাম সাহেব এবং খতিব সাহেব হুজুর আল্লাহ আব্দুল্লাহ আলম মামুন সাহেব বড় পরিশ্রম করেছেন এই মাহফিল সাজাইতে গিয়া। আল্লাহ আপনার বান্দার মনের নেক মাকাসিদগুলিকে পূরণ করে দেন আল্লাহ। আল্লাহ খেদমতের খেদমতকে কবুল করেন, মঞ্জুর করেন, কামাইয়ের ভিতরে বরকত দান করে দেন। আল্লাহ হক হালাল কামাই করার তৌফিক দান কইরা দেন। আল্লাহ বংশের মানুষ যারা কবরে চলে গেছেন কবর বেহেশতের বাগানা বানায়া দেন। আল্লাহ যারা বেঁচে আছেন হায়াত বানায়া দেন। আয় রাব্বুল আলামিন, ওগো দয়াল আল্লাহ, আল্লাহ আমার সকল যুবক ভাইদেরকে আপনি হাসান বসরির মতো ওলি বানায়া দেন। আল্লাহ আমার সকল মুরব্বী বাবাজিদেরকে আল্লাহ ফারুক আজমের মতো নবীর প্রেমিক বানায়া দেন। আল্লাহ আমার সকল মা বোনদেরকে গো আল্লাহ, আল্লাহ আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরার মতো স্বামীর ভক্ত হিসাবে কবুল করে নেন। আল্লাহ কচি কচি বেগুনা মাসুম বাচ্চাদেরকে আপনি হাসান বসরির মতো ওলি বানায়া দেন। আল্লাহ আল্লাহ আমার মতো যারা মা বেঁচে আছে বাবা বেঁচে আছে, আল্লাহ মা বাবার হাতের মধ্যে বরকত দান করে দেন। মা বাবাকে মধ্যম সন্তানদেরকে বোঝার তৌফিক দান করে দেন। আল্লাহ জীবন একবার সোনার মক্কা সোনার মদিনা জিয়ারত করার তৌফিক দান। আল্লাহ আল্লাহ মক্কা মদিনা জিয়ারত না কবরে নিও না। জীবনের গুনাহ মাফ না করাইয়া সাদা কাফনের ভিতরে ঢুকাইও না গো আল্লাহ। আল্লাহ যখন কবর দেশের কথা স্মরণ হয় গো আমার আল্লাহ, আল্লাহ মনের মধ্যে কলিজার মধ্যে দাউ দাউ কইরা আগুন জ্বলে। কোন দিন জানি মালাকুল মউত আমাদেরকে গ্রেফতার কইরা দুনিয়া তাই লইয়া যায়। আল্লাহ ওই কবরে যাওয়ার আগে আগে কবর দেশের সম্বল ব্যবস্থা করার তৌফিক দান কইরা দেন আল্লাহ। আল্লাহ কবর দেশের সম্বলের ব্যবস্থা না করাইয়া কবরে নিও না। আল্লাহ পাক্কা নামাজি না বানাইয়া কবরে নিও না। আল্লাহ পাক্কা ইমানদার না বানাইয়া কবরে নিও না। আল্লাহ পাক্কা নবীর প্রেমিক না বানাইয়া কবরে নিও না। পাক্কা মুমিন না বানাইয়া কবরে নিও না। আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আছেন, আপনার কুদরত থেকে বিমারকে শিফা দান করে দেন আল্লাহ। আল্লাহ দেশ নেত্রীর হায়াতে তয়্যিবা দান কইরা দেন আল্লাহ। আল্লাহ বাংলাদেশের মধ্যে আরো যারা অসুস্থ আছেন সকলের বিমারকে শিফা দান করে দেন আল্লাহ। এক ভাই দোয়া চেয়েছেন, এই বাড়ির একজন মুরব্বী মারা গিয়েছেন, আপনি কবর বেহেশতের বাগান বানাইয়া দেন আল্লাহ। আমাদেরকে কবর দেশের সামান ব্যবস্থা করার তৌফিক দান করে দেন আল্লাহ। কবর দেশের সামান ব্যবস্থা না করে আপনি কবর দেশের দাগ দিয়ে না আল্লাহ। আল্লাহ আলামিন ভাই প্যান্ডেল দিয়েছেন, বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। আল্লাহ বিদেশের মধ্যে আছে, আপনি বিদেশের জিন্দেগি শান্তির জিন্দেগি বানাইয়া দেন আল্লাহ। পত্রিকার মধ্যে দেখা যায় বিদেশের মধ্যে কত যুবক রাস্তাঘাটে রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আল্লাহ কত যুবক বিল্ডিং এর ছাদ তাইকা পইরা মারা যায়। আল্লাহ কত যুবক রাস্তার মধ্যে গাড়ির সাথে ধাক্কা খাইয়া মারা যায়। আল্লাহ আপনার দরবারে দরখাস্ত করি, রাস্তাঘাটে আমাদের মরণ দিও না গো আল্লাহ। এই দুলারামপুরের যত যুবক আল্লাহ বিদেশের জমিন আছে, আল্লাহ বিদেশের জিন্দগি শান্তির জিন্দগি বানাইয়া দেন আল্লাহ। দুলারামপুরের যত যুবক বিদেশে আছে গো আল্লাহ, আল্লাহ কামাইয়ের মধ্যে রুজির মধ্যে বরকত দান কইরা দেন আল্লাহ।
আল্লাহ দুলারামপুরের যত যুবক বিদেশের মধ্যে আছে, আল্লাহ হক হালাল কামাই কইরা মনের আশাগুলোকে পূরণ কইরা দেন আল্লাহ। আল্লাহ আমার সোনার বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক, কোটি কোটি যুবক মা বাবার মুখে দুই মুঠো ভাত দেওয়ার জন্য, স্ত্রী সন্তানের মুখে দুই মুঠো ভাত দেওয়ার জন্য দেশ চাইরা বিদেশ চইলা গেছে। আল্লাহ আপনি আমার বাংলাদেশের সকল যুবকের প্রবাসী জিন্দেগি শান্তির জিন্দেগি বানাই। আল্লাহ রিয়াজুল বিদেশ যাইব, আল্লাহ দোয়া চাইছে সালামতের সহিত বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দে। আল্লাহ বিদেশ গিয়া মনের নেক বাসনাগুলোকে পূরণ করে দেওয়ার তৌফিক দান করে দে। আল্লাহ আমার মা বোনদেরকে রাবিয়া বসরের মতো বলি আল্লাহ বানাইয়া দেন। আল্লাহ মা বোনদেরকে স্বামীর ভক্ত হিসাবে কবুল এবং মঞ্জুর করে দেন। আয় আল্লাহ আমার ভাই আল্লামা মুফতি সাইফুল ইসলাম মুরাদনগরী সাহেব, আমার ভাই হযরতুল আল্লামা মাওলানা আব্দুল্লাহ আল মামুন সাহেব সহ আল্লাহ আমার যতগুলো মুরব্বী বাবাজির আমি গুনাহগারের সঙ্গে হাত বাড়াইছেন আপনি কবুল করে নেন। আল্লাহ আমার মতো যার মা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দেন, যার বাবা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দেন। আল্লাহ আমার আম্মা অসুস্থ আছেন, আল্লাহ আল্লাহ আমার আম্মার বিমারকে শিফা দান কইরা দেন। আল্লাহ অনেকের মা নাই বাবা নাই, যেই মার চেহারার দিকে তাকাইলে আল্লাহ কবুল হজের সাহাবা আমলনামায় লেখা হবে। মক্কা গেলে মদিনা গেলে হজ কবুল হয় কি না হয় বলতে পারি না, কিন্তু মার চেহারার দিকে তাকাইলে বাবার চেহারার দিকে তাকাইলে রাসূলুল্লাহ বলেন খোঁজ হইয়া যায়। আল্লাহ আমাদের মা আমাদের বাবা মা বাবার চেহারার দিকে তাকায়া তাকায়া ভালোবাসার নজরে মহব্বতের নজরে মা বাবার চেহারার দিকে তাকায়া হজের সওয়াব অর্জন করার তৌফিক দান কইরা দাও গো আল্লাহ। আল্লাহ আমার মতো যার মা বাবা অসুস্থ আছে বিমারকে শিফা দান কইরা দাও আল্লাহ। আল্লাহ আমার ছোট ভাই মুফতি বেলাল আহমদ সংগ্রামী তুমি তার হায়াতের মধ্যে বরকত দান করো। পরীক্ষা সামনে কামিল ফিকহ বিভাগের ফাইনাল পরীক্ষা, পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব করো। আল্লাহ আমার ইমাম সাহেব হাবিব রেজা তার বাবা অসুস্থ ক্যান্সারে আক্রান্ত বিমারকে শিফা দান করো।
আল্লাহ আমার এক ছাত্র বাঞ্ছারামপুর জগন্নাথপুর বাড়ি, আল্লাহ তারা দুই ভাই ক্যান্সারে আক্রান্ত। আল্লাহ বড় ভাই মারা গেছে, ছোট ভাই ক্যান্সারে আক্রান্ত হয়ে বসে। আল্লাহ আল্লাহ তুমি তার বিমারকে শিফা দান কইরা দাও। আল্লাহ গুনাহ করছি, অন্যায় করছি, অপরাধ করছি, তওবা করছি, আর জীবনে কোনোদিন গুনাহ করতাম না। আল্লাহ আল্লাহ তওবা করছি, আর জীবনে কোনোদিন অপরাধ করতাম না। আল্লাহ আমাদের গুনাহগুলোকে মাফ করে দে। আল্লাহ আমাদের অপরাধগুলোকে মাফ কইরা দে। আল্লাহ আপনার কদমে বারবার সেজদা দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ যারা বুঝিয়া না বুঝিয়া মানুষের ক্ষতি করে আপনি তাদেরকে সঠিক বুঝ দান করে দেন। আল্লাহ আল্লাহ যারা মানুষের ক্ষতি করে আল্লাহ আপনি তাদেরকে হেদায়েত নসিব দান করে দেন। আল্লাহ আল্লাহ যারা মানুষের অনিষ্ট করতে চায় আপনি তাদেরকে হেদায়েত নসিব করে দেন। আল্লাহ আল্লাহ বাংলার জমিনে, বাংলার সংসদে আল্লাহ কোরআন সুন্নাহর আইনকে আপনি বাস্তবায়ন করে দেন। আল্লাহ আল্লাহ বাংলার জমিনে, বাংলার সংসদে কোরআন সুন্নাহর আইনকে আপনি কায়েম করে দেন। আল্লাহ আল্লাহ কোরআন সুন্নাহ মোতাবেক আমাদের রাষ্ট্রকে পরিচালনা করার তৌফিক দান কইরা দাও। আল্লাহ আল্লাহ যেদিন মরণ দিবেন রমজান মাসে মরণ দিও। আল্লাহ শুক্রবারে তাহাজ্জুদের মুসাল্লায় মরণ দিও, মদিনায় মরণ দিও, নবীর কদমে মরণ দিও, জান্নাতুল বাকিতে কবরের মধ্যে ব্যবস্থা কইরা দিও। আর জবানে দিয়ে জীবনের শেষ বারের মতো পড়াইয়া দিও ইমানি কালেমা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।